সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ফিউচার সুইটস দোয়া ভাঙ্গা শোরুমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সম্মানিত মিষ্টি প্রিয় ক্রেতা ভাই বোন বন্ধুরা, খাঁটি দুধের ছানা থেকে তৈরি মজার মজার মিষ্টি পেতে আর দূরে নয়,
আপনার হাতের কাছে দোয়াভাঙ্গা বাজার ফিউচার সুইটসের শোরুমে চলে আসুন।
এখানে আসলেই পাবেন আমাদের নিজস্ব কারখানায় তৈরি ভিন্ন ভিন্ন অপূর্ব স্বাদের মিষ্টির রসনা বিলাস,
যেমন হরেক রকমের উন্নত মানের মিষ্টি, দধি, রসমালাই, মালাইকারি, মালাই চপ, দুধ চমচম,
ক্ষীর, ছানা, সন্দেশ, স্পঞ্জ মিষ্টি, ক্রিম মিষ্টি,
রসগোল্লা সহ সকল প্রকার মিষ্টান্নের সমাহার।
এছাড়াও জন্মদিনের কেক, জিলাপি, নেমকি অর্ডার নেওয়া হয়।
কোথায় আসবেন জানেন তো?
দোয়াভাঙ্গা বাজার, সিএনজি স্ট্যান্ড, উপজেলা রোড, রাস্তার পূর্ব পার্শ্বে, Shahrasti, Chandpur. Mobile zero one nine seven six eight double three six nine eight.
ইতিমধ্যেই ফিউচার সুইটস সবার মাঝে মিষ্টি পণ্যের জগতে এক সুনাম কুড়িয়েছে।
আমাদের প্রথম শাখা দোয়াভাঙ্গা বাজার,
দ্বিতীয় শাখা সূচিপাড়া বাজার,
তৃতীয় শাখা কালীবাড়ি টুডে বাজার সুপার শপে,
চতুর্থ শাখা সরশাক মধ্য বাজার।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ ফিউচার সুইটস এর মিষ্টি ক্রয়ে।
সাদর আমন্ত্রণ।
এই যে রওজার মা, কই গেলে তুমি?
এই যে এখানে, এত বকবক কইরো না তো।
আচ্ছা শোনো, সেই লাইগাই কইতেছি কথা, তোমার মনটা যেন মিষ্টির মতো মিষ্টান্ন হয়ে যায়, সেই জন্য একটি সুখবর নিয়ে আসলাম।
তুমি আমারে কতদিন ধইরা ভালো ভালো মজাদার উন্নত মানের মিষ্টি খাওয়াইবার চাইয়া আর খাওয়াইলা না।
আরে আগে তো সন্ধানই পাই নাই কোনটা ভালো আর কোনটা মন্দ, এখন খোঁজ খবর নিয়ে জেনেছি, দেখে আসছি। মজাদার স্বাদের মিষ্টি এখন আমাদের এলাকায় একমাত্র ফিউচার সুইটসে পাওয়া যাচ্ছে।
তাহলে তো ভালোই হইল, তাইলে দেরি করতেছো কেন? চলো ফিউচার সুইটসে আমারে অনেকগুলা মিষ্টি কিনা দিবা।
আচ্ছা চলো।